ফুলহাতা কামিজ আর হিজাব সম্পূর্ণ পাল্টে দিয়েছে চিরচেনা অভিনেত্রী শাবানাকে। চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পর ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে উঠেছেন চিত্রনায়িকা শাবানা। স্বামী ওয়াহিদ সাদিক, দুই মেয়ে সুমি ও উর্মি এবং একমাত্র পুত্র নাহিনকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। ১৯৬১ সাল। ছোট্ট মেয়ে রত্না অভিনয় করলেন নতুন সুর ছবিতে। চঞ্চল এক শিশু শিল্পী, বুদ্ধিদীপ্ত ও বাঙালিয়ানা মাখা সুশ্রী চেহারা দিয়ে ওইটুকু বয়সে নজর কাড়লেন দর্শক নির্মাতা। আরও কয়েকটি ছবিতে শিশু শিল্পী। ১৯৬৭ সাল। শিল্পী গড়ার কারিগর এহতেশাম নির্মাণ করলেন চকরি। নায়ক নাদিমের বিপরীতে নায়িকা হিসেবে রত্নাকেই মনে ধরল তার। ওই ছবিতে নাম পাল্টে দিলেন তার এহতেশাম। রত্না থেকে ফিল্মি নাম দাঁড়ালো শাবানা। শহর থেকে গা গ্রামের সব দর্শক মাতালেন শাবানা। ৪ দশক ধরে আকাশ সমান জনপ্রিয়তার তীর তীর করে এগিয়ে গেলেন তিনি। মধুমিলন বা অবুঝ মনের প্রেমিকা শাবানা আবার দস্যুরানীতে এসে অর্জুনমূর্তি ধারণ করলেন। এখানেও সার্থক তিনি। নায়িকা হিসাবে দর্শকদের মনের গভীরে তার অবস্থান। ১৯৯৬ সাল। শাবানা প্রথমবার অভিনয় করলেন মায়ের চরিত্রে। সালমান শাহর মা হয়ে এলেন ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই ছবিটি। এই চরিত্রেও সফল তিনি। প্রেমিকার মতো মা, ভাবি হিসাবেও দর্শক তাকে সাদরে গ্রহণ করল। ঢাকাই ছবি সেই চিরন্তন বাঙালি বধূ প্রেমিকা, কখনো ভাবি আবার কখনো মমতাময়ী মা বললেই যে মুখটি মনের পর্দায় ভেসে ওঠে তিনি শাবানা ছাড়া আর কেউ নয়। কিন্তু হঠাৎ বদলে গেলেন তিনি। ১৯৯৭ সালে শাবানা দীর্ঘ ৩৪ বছরের কর্মজীবন শেষে হঠাৎ চলচ্চিত্রাঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন। এরপর তিনি আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি। ১৯৯৭ সালে মেয়েরাও মানুষ মুক্তির পর থেকেই লোকচক্ষুর অন্তরালে চলে যান কিংবদন্তি এই অভিনেত্রী। নিউ জার্সিতে বসবাস শুরু করেন। মাঝে মধ্যে দেশে আসেন, কিন্তু মিডিয়াকে একেবারেই এড়িয়ে চলেন হিজাব পরিহিতা শাবানা। ২০০০ সালে তিনি সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। বড় পর্দার সেই শাবানার সঙ্গে এখন বাস্তবে শাবানার কোনো মিল নেই। ফুলহাতা কামিজ আর হিজাব সম্পূর্ণ পাল্টে দিয়েছে চিরচেনা অভিনেত্রী শাবানাকে। চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পর ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে উঠেছেন চিত্রনায়িকা শাবানা। স্বামী ওয়াহেদ সাদিক, দুই মেয়ে উর্মি ও সুমি এবং একমাত্র পুত্র নাহিনকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। গুণী এই অভিনেত্রী এখন অনেকটাই লোকচক্ষুর আড়ালে। মাঝে মাঝে স্বদেশের টানে দেশে ফেরেন, আবার চলেও যান। দেশে ফিরে আত্মীয় স্বজন ছাড়া কারোর সঙ্গে দেখা দেন না। লাখো দর্শকের স্বপ্নের নায়িকা হিজাব পরা শাবানাকে এখন দেখলেই পরিচিত জনরা বিস্মিত হন। একজন শীর্ষস্থানীয় নায়িকা থেকে হঠাৎ পর্দার অন্তরালে নিজ কিভাবে লুকিয়ে রাখবেন এটা কেউ ভাবতে পারেন না। ভক্তদের স্বপ্নের মধ্যেই রেখে রূপালী পর্দা ছেড়ে চলে যাওয়ার কারণ সবাইকে এখনো ভাবিয়ে তোলে। তবে শাবানা তার ঘনিষ্ঠজনদের জানিয়েছেন, হজ করার পর তিনি আর ছবি না করে পর্দাশীল হওয়ার সিদ্ধান্ত নেন। তাছাড়া এখন পরিবার পরিজন নিয়ে সাধারণ জীবনযাপন তার খুব ভালো লাগছে। দূর প্রবাসী সংসার, সন্তান, নাতি নাতনি নিয়ে একান্ত সময় কেটে যায় শাবানার। নামাজ রোজা করেন নিয়মিত। শাবানা ১৯৭৩ সালে ওয়াহিদ সাদিককে বিয়ে করেন। তখন সাদিক ছিলেন একজন সরকারি কর্মকর্তা। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান SS প্রোডাকশনের দেখাশোনাও তার স্বামীর উপর পড়ে। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুরা গ্রামে। গত বছরের ১৬ সেপ্টেম্বর শেষবারের মতো দেখা মিলেছিল তার। ভাগ্নির বিয়েতে উপস্থিত হয়েছিলেন স্বামী ওয়াহিদ সাদিকের সঙ্গে। বারিধারা কনভেনশন সেন্টারে আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময়ের মুহূর্তে ফটোগ্রাফারদের ক্যামেরায় ধরা পড়েন ৬৩ বছর বয়সী এই অভিনেত্রী। যদিও ক্যামেরা দেখতে নিজেকে আড়াল করেছিলেন চকরি, বাদ দিয়ে অবুঝ মন, বাংলার মা সহ অসংখ্য জনপ্রিয় ছবির এই নায়িকা। বেশ কসরত করে হিজাব পরিহিত শাবানা ছবি তুলতে হয়েছিল ফটোগ্রাফারদের। শাবানা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি বিসর্জন। এক যুগ আগে নির্মিত এই ছবিটি মুক্তি পায় ২০১০ সালে।